হ্যাঁ ঠিক একদম দেড়টার মধ্যে ফার্স্ট ক্লাস, এখনো পাঁচ মিনিট দেরি আছে। দেড়টা আছে। এখন আলু ভাজা ঢালা হলো কৌটোর মধ্যে, এই ফার্স্ট ক্লাস।
দে। ডিম কাটা ওই ওই ওই
ওটাও ঢেলে দেবো এর মধ্যে, একই তো হবে, দাও।
ওটা ওর মধ্যে কেন? না না না, আরে মায়েরি সত্যি তোমরা পারো,
এটা এটা নাও, এটা নাও
তোমরা পারো, তোমরা তোমাদের মানে সত্যি
মহিলাটা।
এই হলো আলু ভাজা, বা যার যার লাগবে সে নেবে।
জয় হোক তোমাদের।
হ্যাঁ,
শুরু হলো পালং পনির। পালং পনির
আজকে পনিরের এর মধ্যে দেওয়া হয়েছে এই কারণ আজকে শনিবার, শনিবারের বারবেলায় আমরা
স্যাটারডে,
পনির বানিয়ে
নিরামিষ খাই,
বারবেলা খাও, রাতে রাতে খাও না।
বুঝলে? হ্যাঁ রাতেও খাই, তবে রাতে যদি কেউ বাইরে নিমন্ত্রণ টিমন্ত্রণ খেয়ে আসে তখন আর নিরামিষ দেখা হয় না।
এই হলো পালং পনির।
হুম, তখন দেখা হয় না।
না বাড়িতে রান্না হবে না, ব্যাস এইটাই।
হ্যাঁ ওটাই তো বলা হচ্ছে,
এটা সেই সব জায়গাতে সেই রাজনীতি,
সব জায়গায়
নিজের বেলায় আঁটি সুটি বাবা।
অফিস নীতি, বাণিজ্য নীতি, রাজনীতি।
আর এই যে ডাল,
আর এই যে ডাল, এই যে ডাল, এই যে কি মাল।
এই ডাল, এই ডাল। এবার ডালের সঙ্গে তো ভাজা, যে যার মতো নিয়ে নেবে। আমি ভাজা করবো, এত তাড়াহুড়াতে আর হলো না আজকে।
হুম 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 গুড।
এই যে পনিরের বাটি শেষ, মানে পালং পনির শেষ, মানে আজকে কম পড়ে গেছে আজকে। আসলে ছেলে খেয়েছে।
এখান থেকে আরেকটু নিয়ে নে।
না না বললাম ওই যে ওদিকে দাও।
নে না আরেকটু, আমি এতটা খাবো না।
আর করেছি আলু মাটার পনির,
আরে বাপরে,
সঙ্গে কয়েকটা কপির টুকরোও পাবে, ফুলকপি।
বাহ, ফাইন।
পনির বেশি হয়ে গেছে সবজির থেকে মনে হচ্ছে।
হুম,
এই এই দাদার।
লাগে
আর আছে টমাটারের চাটনি।
চাটনি বাহ,
বাবা আজকাল চাটনি খাওয়ার পণ্ডিত হয়েছে দেখছি।
চাটনি এত মানে ঘনত্ব কি বাপরে, মানে ঘনত্ব চাটনি বিশাল।
আমি নিতে না করেছি যে টমেটো এখানে আজকেও নিয়েছে, বাগানের গুলো মানে গাছের গুলো এরকম লাল হয়ে গেছে
কি নিতে? হ্যাঁ হুম
তো তুলে নিয়ে
চারপাশে।
আচ্ছা, আচ্ছা
নিয়ে এসে ওখানে রাখ।
একসঙ্গে করবো না, ওটা আলাদা করবো, গাছের বলে কথা।
আচ্ছা আচ্ছা, মানে
এই হলো আজকের সহজ সরল সোজা সাপটা লাঞ্চ মেনু, বাট প্রতিটাই হিট লাঞ্চ মেনু, তাই তো?
ওকে, খেয়ে বলো কেমন হয়েছে।
কেমন হয়েছে?
বাই।
কেমন হয়েছে পালং পনির?
ভালো
কেন কালকে তো বলছিলে কেটে করবি, এর এরম পিষে করবি না, এই করবি না, ওই করবি না।
তো, অত খাটনি করে করাচ্ছি।
খাটনির জন্য না, যেটা রেসিপি রেসিপি সেটা সেরকমভাবেই করাটা বাঞ্ছনীয়, আমার তাই মনে হয়। কেমন হয়েছে পালং শাক?
As usual, as usual.
না, আগের দিনের থেকে একটু বেশি ভালো হয়েছে।
হ্যাঁ
তাই তো এই বছরে দুদিন হলো পালং পনির, দাদা আবার ভুলে যায়।
হ্যাঁ, না, এখন তুমি যদি রান্না করছো, তুমি যদি এবার কাস্টমারকে বলো যে আমি রান্নাটা কিন্তু এরকম এরকম করে করবো, তোমার পছন্দ তো হবে?
হুম,
না, আমি তা বলিনি, আমি ভুল ইয়ে করছি, আমি তা বলিনি।
এ আবার কি? তুমি কুক, তুমি রান্না করবে, চিনি দেবে না নুন দেবে না ঝাল দেবে, এবার যে খাবে সে বুঝবে।
আমি কালকে কাস্টমারকে আমি বলিনি, কাস্টমার নিজে বলছে ওরম করে করতে হবে না, তাই জন্যই বললাম।
ও
সেই কারণে টেবিলে যখন বসো সকলের কথাগুলো কান দিয়ে শুনবে, তবেই না বুঝবে।
আচ্ছা
নিজের মতন করে একটা বানিয়ে বলে দিলে তো হবে না।
আচ্ছা।
গরম আছে তো।
আজকে পালং পানিরটা, কালকে যে পালং শাক নেওয়া হয়েছিল আমি রেখে দিয়েছিলাম কিছুটা, যতটা করবো না কালকে তাহলে পনির আসবে, পনির দিয়ে তাহলে মেয়ে ছেলেটা খায়। পালং পনির করলে আবার ছেলেটা খায়। অদ্ভুত অদ্ভুত সব ব্যবস্থা ব্যাপার এখানে। চলো, ডালটা কেমন হয়েছে? ডালটা কেমন হয়েছে?
এই ডালটা দারুণ হয়েছে বাবা।
ডালটা দারুণ হয়েছে। ডালটা খাচ্ছ চাটনি দিয়ে? মার বাবা এক চামচ করে ভাত খাচ্ছে আর দু চামচ করে চাটনি খাচ্ছে দেখছি। যা গিয়ে খাক, টমেটো এখন সস্তা। আর এই যে দাদা কত চিপস নিয়েছে ডালের সঙ্গে, বাপরে বাপ,
পড়ে গেছে ধুম করে।
ও পড়েই যাবে, ভালো জিনিস পড়েই যায়।
দুটো চামচও নিইনি, ওরে বাপরে বাপ।
হ্যাঁ বাপরে বাপ।
এই যে এত বড় কৌটো, এই এইটুকু ফাঁকা হয়েছে, দুজন নিয়েছে, এটা নাকি বাপরে বাপ।
দুজন করে নিল।
তুমি নেবে?
তুমি আর চম্পক।
আমি নেব মাটার পনির, কিন্তু আমার ভাগে পনির নেই, সব পনির এদিক ওদিক চলে গেছে।
ওই যে পনির, বুঝলে?
কি করব, আমাদের তো আর কেউ রেঁধে বেড়ে দেবে না, খাই আমরা এরমভাবে যা পাই তাই।
এই পড়ে গেল সবার পাতে চাটনি। পনির কেমন হয়েছে?
ঠিকই আছে।
ঠিকই আছে না, এটা রুটি দিয়েই ভাল লাগে এই মাটার পনিরটা।
মানে ইয়াতে একটু মনে হলো যেন নুন আর ঝালটা একটু কম আছে।
নুন না, ওই নুনটা দেইনি, রুটিতে খেলে বাজে লাগবে, রাতেও তো এটাই।
হুম, ঝাল নুনটা একটু কম আছে।
আর পড়ে গেল চাটনি টকাশ করে। আমার পাতেও চাটনি পড়লো, চাটনির সঙ্গে আমি নিয়েছি এই যে আলু ভাজা, কারণ আমার খুব ভাল লাগে চাটনির সঙ্গে একটা নোনতা জিনিস।
ওই জন্যই বিয়ে বাড়িতে পাঁপড় ভাজা দেয়।
আর ওদিকে বাবার অবস্থা দেখো, পনিরটাকে বাচ্চাদের মতো সরিয়ে রেখেছে, দেখেছো? পনিরগুলোকে বেছে বেছে সরিয়ে রেখেছে, এবার ওখান থেকে তুলে তুলে একটা খাচ্ছে। আলু ভাজাটাও প্রসাদের মতো রেখে দিয়েছে সরিয়ে একটু, চাটনিটাও।
না, ওটা লম্বা আলু।
আহ জয় যাই আলু, যে ভালো ভালো ওই খাচ্ছে, আমি দেখেছি, ওই দেখো খাচ্ছে। আহ।